আমরা লাইভে আছি বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রাম দেখছেন সবাইকে যুক্তরাজ্যের লন্ডন থেকে স্বাগত জানাচ্ছি। আমি কাজী হেমায়েতুদ্দিন মিশন। দর্শক, এই নতুন বাংলাদেশে আমরা সবাই আছি, কিন্তু এই বাংলাদেশ নিয়ে কিন্তু ষড়যন্ত্র থামতেছে না। হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গরা এবং ভারতের তারা কিন্তু বিভিন্ন পরিকল্পনা করতেছে। যেমন আমি যদি আজকের একটি ঘটনা বলি যে বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস, যেটা বিইউপি, যা বাংলাদেশ সশস্ত্র বাহিনী কর্তৃক পরিচালিত একটি সরকারি বিশ্ববিদ্যালয়, এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের একটা বিশেষ গোষ্ঠী উস্কানি দিয়ে সামরিক বাহিনীর সদস্যদের মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা চলতেছে। ওদিকে the mirror Asia প্রকাশ করেছে যে এবং হাসিনার পরবর্তী পরিকল্পনা কি, তাদের plan A, plan B, plan C, এবং তারা খুব শীঘ্রই চায় যে বিএনপি ক্ষমতায় আসুক, বিএনপি ক্ষমতায় আসলে আওয়ামী লীগকে একটা স্পেস দিক। তো এই আবার আমরা শুনতে পেলাম যে বাংলাদেশের 6 জন ছাত্রনেতার উপর ভারতের ভিসা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। আমি কতটুকু সত্য মিথ্যা এই সব ব্যাপারে আমাদের সঙ্গে আছেন গণমুক্তি জোটের co chairman professor AR Khan এবং জার্মান থেকে ফিন্যান্স ডিপার্টমেন্টে কাজ করা আবু দাউদ, দুজনকেই অনেক ধন্যবাদ। আবু দাউদ, আপনি বিষয়টি কিভাবে দেখছেন? এই যে এই ভারতের এর এই পরিকল্পনা, বিশেষ করে আমরা যদি দেখি যে যদিও নরেন্দ্র মোদী একটা টুইট করেছেন যে তিনি আমেরিকার প্রেসিডেন্ট বাইডেনের সঙ্গে তিনি আলাপ করেছেন বাংলাদেশে হিন্দু নির্যাতন নিয়ে, যদিও আমরা স্টেট ডিপার্টমেন্টের বিবৃতিতে কিন্তু এটা দেখিনি, কিন্তু ভয়েস অফ আমেরিকা আবার নিশ্চিত করেছে যে হ্যাঁ আসলেই কথা হয়েছে, কিন্তু এটা আমেরিকা প্রকাশ করেনি। এখন আপনার কাছে আমার প্রশ্ন যে নরেন্দ্র মোদী কেন এই বাংলাদেশে হিন্দু নির্যাতনের ভুয়া কাহিনী বাইডেনের কাছে বলতেছে? তার মানে কি তিনি এটাকে ইন্টারন্যাশনালাইজ করার চেষ্টা করতেছেন?
আসসালামু আলাইকুম ভাই। আমি আসলে একটা সুখবর দিয়ে শুরু করি। ওইদিকে নরেন্দ্র মোদীর পদত্যাগের জন্য কিন্তু আন্দোলন চলছে ভারতে। আপনারা খোঁজ নিয়ে দেখবেন, ওইদিকে অনেক রাজ্যে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আন্দোলন চলছে। তো আসলে নরেন্দ্র মোদী এখনো বুঝতে পারেনি, মানে ওনার তো আসলে চা বিক্রি করে একদম চা বিক্রেতার কাছ থেকে আপনি আর কি আশা করবেন? ওনার তো ওই ডিপ্লোম্যাটিক নলেজ নাই। উনি যেটা করতে পারেন উনি আসলে পলিটিশিয়ান না, উনি আমাদের দৃষ্টিকোণ থেকে উনি একজন ধর্মীয় নেতা বলতে পারেন, পলিটিক্যাল না, ধর্মীয় নেতা। ধর্মীয় নেতা আমাদের দেশে অনেক মনে করেন যে ওয়াজ করে অথবা এরকম টাইপের অনেক বড় একজন ধর্মীয় নেতা, কিন্তু উনি পলিটিক্যাল না, এরকম টাইপের একজন ধর্মীয় নেতা। দেখেন নরেন্দ্র মোদী যেটা টুইট করছেন সেটার সাথে মানে ইউএস এর যে ওরা যে প্রেস রিলিজ করছে ওখানের সাথে, মানে যেটা রিড আউট বলে, তো ওখানের সাথে কোনো মিল নাই। মানে উনি এটাকে ওনার যে সাঙ্গপাঙ্গ আছে এদের সাথে আপনার ই করার জন্য, মানে ওদেরকে চাঙ্গা করার জন্য একটা ই করছেন। দেখেন ভারতকে আমি ভারতের কঠিন ঘৃণা করি, কিন্তু ভারতের যেসব পলিসি আছে, রর একটা পলিসি ফেল করার সাথে সাথে ওরা কিন্তু আমাদের মতো এতটা পাগল না। ওদের একটা পলিসির সাথে আরেকটা পলিসি লেয়াজও থাকে। আপনি যদি এটা হয় তাহলে এমনি যাব, যদি এটা না হয় তাহলে এমনি যাব। ওই যে সাম ওই যে এক্সেলে আসে না if function, যদি এটা হয় তো এটা, এটা না হলে এটা, এটা না হলে এটা, ওদের বিভিন্ন পলিসি থাকে। দেখেন আপনারা হয়তো অনেকে বলবেন যে শেখ হাসিনা হঠাৎ করে চলে গেছেন, আপনি ভুলের মধ্যে আছেন। শেখ হাসিনা কখনো হঠাৎ করে যাননি, তিনি আগের থেকে জানতেন, তিনি আগের থেকে জানতেন তিনি পালাই যেতে হবে। তার জন্য দুইটা অপশন ছিল, হয় তাকে প্রচুর মানে সেনাবাহিনী দিয়ে আরো 10-15 হাজার মানুষ মারা, আর দ্বিতীয় অপশন ছিল দেশ থেকে পালানো। এবং সে দেশ থেকে পালাতে যেতে হবে এটা সে আগের থেকে জানতো। জানে সে কি করছে, টাকা পয়সা যা আছে সব ইন্ডিয়াতে আগের থেকে পাচার করছে, বস্তা বস্তা টাকা ভাই, 18-17টা, কেউ বলে 17টা, কেউ বলে 18টা ব্রিফকেস সহ টাকা, স্বর্ণ মুদ্রা এগুলো নিয়ে গেছে। দেখেন এখন রর প্ল্যান কি ছিল, মানে এখানে শোনেন, আপনারা আবার অনেকে হয়তো সেনাবাহিনীরও অনেক প্রশংসা করছেন, আমিও সেনাবাহিনীর বিপক্ষে না, আমি সম্মান জানাই তাদের, কিন্তু সেনাবাহিনীর ওইটা করা ছাড়া কোনো বিকল্প নাই। দেখেন সেনাবাহিনীর যে প্রধান আছে না, উনি কিন্তু একটা কথা বলছেন, ওই কথাটাকে আপনার বিশ্লেষণ করতে হবে। উনি বলছেন আমি কিন্তু প্রেমে পড়িনি, প্রেম আমার উপরে পড়েছে, বুঝতে পারছেন তো? উনি যদি ওখানে যদি ওই ওনার যে পজিশন ছিল, ফার্স্টের দিকে যে পজিশন ছিল, পরে ওটা সুইচ করতে হয়েছে, কারণ এর মধ্যে ছিল জাতিসংঘ এবং বাইরের, আপনারা হয়তো জেনে খুশি হবেন, বাইরের সচেতন সমাজ বলতে একটা গোষ্ঠী দাঁড়াই গেছিল যারা 17টা দেশ থেকে একসাথে কাজ করছিল। তো এটা এত ইজি ছিল না। এখন দেখেন ভারত কি করবে, ভারতের আমি কিছু সম্ভাব্য, আমি কিন্তু কারোর নাম নেব না ভাই, আমি সম্ভাব্য কিছু ই বলে যাচ্ছি। দেখেন ভারতের একজন মানে রর একজন মুখপাত্র বলতে পারেন, র এর কাজ করে, আসলে তো রয়ে যারা কাজ করে তাদের নাম তো কেউ পাবলিকলি ওরকম ভাবে আসে না। তো এর মধ্যে একজন আছে দিলীপ কুমার, এর সাথে কিন্তু যে কোনো একটা দলের নেতা বৈঠক করছেন, আপনারা দেখছেন দিলীপ কুমারের সাথে।
জি আমরা জানি ওই দিলীপ কুমার আগরওয়াল, ইনি আওয়ামী লীগের উপকমিটির সদস্য, তিনি স্বর্ণ ব্যবসায়ী এবং তিনি প্রচুর টাকা পয়সা ভারতে পাচার করেছেন। এজন্য খায়রুল কবির খোকনকে শোকজ করা হয়েছে, বিএনপির নেতা খায়রুল কবির খোকন।
হ্যাঁ, তারপরে তারপরে শুনেন, আমি আরো আরেকজনের নাম বলি, আরেকজনেরই বলি। একজন মনে করেন ভারতের বড় একটা শক্তি ছিল শেখ হাসিনা। তো এই অ্যাসেট যখন তাদেরকে ব্যাক নিতে হচ্ছে, সাথে সাথে একটা সহকারী অ্যাসেট বলে, সহ মানে যেটা মনে করেন ওই পরিমাণে কাজ করবে না, ওই পরিমাণে পাওয়ার থাকবে না, কিন্তু তার আরেকটা অ্যাসেট বাম হাত, মনে করেন ডান হাত আপনার ভেঙে গেছে, এখন বাম হাতটা ঢুকাতে হবে। তো দেখা যাচ্ছে দেখেন ভাই, আমরা যারা বাইরে আছি, আমরা যদি দেশে ব্যাক যেতে হয়, আমার দেশে আমি ব্যাক যাবো, তোর দেশে থাকবো না, তো আমার কোনো পেপার লাগবে না, আমি ব্যাক চলে যেতে পারবো, বুঝতে পারছেন? আমার কোনো ওই ডকুমেন্ট টকুমেন্ট কিছুই লাগে না, আপনার ব্যাক এমনি চলে যাওয়া যাবে। যখন সে মনে করেন যে ইন্ডিয়া ব্যাক নিল শেখ হাসিনাকে, সাথে সাথে আরেকজনকে কোন দলের, কোন এক বিশেষ দলের একটা বড় পজিশনে ওকে পুশ করা হলো। পুশ করে তার কাজ কি শুনবেন? তার কাজ হচ্ছে দুই তিনটা কাজ আছে। তাড়াতাড়ি ইলেকশন চাওয়া, তাড়াতাড়ি ইলেকশন যেতে হবে, তাড়াতাড়ি ইলেকশন চাইলে কি হবে, এই হাসিনাই হয়তো ব্যাক করবে, না হলে বিএনপি ব্যাক করবে। হাসিনা কিভাবে ব্যাক করবে আপনি প্রশ্ন করতে পারেন, হাসিনা কিভাবে, হাসিনা তো চলে গেছে ভাই, হাসিনা চলে গেছে আমি মানি, কিন্তু হাসিনার যেই সেট আপ গুলো আছে সবগুলাই এখনো বাংলাদেশে বিরাজমান করছে। এবং আমি আপনাকে আরেকটা সত্য বলি, যে যতগুলো ওয়ার্ড কমিশনার আছে না ভাই, যতগুলো ওয়ার্ড কমিশনার, মেম্বার, চেয়ারম্যান অথবা এই লেভেলে যারা আছে, এমপি টেমপির কথা বাদ দেন, এদের তো অনেক বড় হিসাব। তো এদের পকেট যদি ঝাড়া দেন তাহলে প্রতিটা আসনে যতগুলা মানুষ আছে এদেরকে কেনার মতো ক্যাপাসিটি এদের আছে, বুঝতে পারছেন? মানে আপনার যদি
না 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 না, আমি বিশ্বাস করি, কিন্তু তারা এই খাতে টাকা খরচ করতে চাইবে কিনা?
করতে চাবে ভাই, ওইটা কারণ তারা
মনে করেন যে একজন লোক সে আওয়ামী লীগের 15 বছরে দুর্নীতি করে এত টাকা কামালো, সে এখন এটা তো ইনভেস্ট করতে চাইবে না।
কারণ চাইবেন। আমি আপনার বলি কি জন্য চাইবে, আমি আপনার বলি। দেখেন আমার কাছে আছে, মনে করেন আমি দুর্নীতি করে ইনকাম করছি $5,000, বুঝতে পারছেন? এখন $5,000 আমি যদি ওই টাকাটা আমি যদি নাই করি, দুর্নীতি করছি যেহেতু, যে অন্য যে কোনো পার্টি আসলে ওই টাকাটা এমনি হাওয়া হয়ে যাবে। ওই টাকাটা যদি আমি ইনভেস্ট করি তাহলে ওই আমার ওই টাকাটা তো থাকলে থাকার একটা সম্ভাবনা আছে, না থাকলেও টাকাটা কাজে লাগলো, তা নাহলে তো ওই টাকাটা তো এমনি পরের পার্টি খেয়ে ফেলবে
না না, আপনি কম ইনভেস্ট করতে পারেন, সব না। ভাই আপনি আপনি সালমান এফ রহমানকে জিজ্ঞেস করেন, সে কিন্তু একটা টাকা ইনভেস্ট করে নাই, সে দাড়িমোস, সে এত দুর্নীতি করছে, এই বুড়া বয়সে আরেকজনের বউ কিন্তু ভাগে নিয়ে গেছে সে, এই সালমান এফ রহমান আরেকজনের বউ ভাগে নিয়ে গেছে, দেখেন তো একটা টাকা সে ইনভেস্ট করবে না কিন্তু।
ভাই। হ্যাঁ, না না, সে তার ওই আপনি যে নির্বাচনের পরিবেশ আনেননি তো, আপনি নির্বাচনের পরিবেশ দেন, দেখেন আওয়ামী লীগ কতগুলা সিটি যেতে দিয়ে দেখেন, এখন দিয়ে দেখেন, এই সেটআপে দিয়ে দেখেন। কারণ কি, প্রশাসন থেকে শুরু করে সচিবালয় থেকে শুরু করে সব কয়জন তারাই বসে আছেন ভাই। যারা এই পর্যন্ত খুন করছেন, যারা এই পর্যন্ত, না ভাই শেষ করি, যারা এই পর্যন্ত খুন করছে, যারা এই পর্যন্ত, আমি মনে করেন সারা জীবন খুন করে আসছি, টাকা অবৈধভাবে কামাইছি, আমি প্রশাসনে আছি, আমাকে আপনি বিশ্বাস করাচ্ছেন আমি এর পরের থেকে, যেহেতু সরকারের মাথা চেঞ্জ হয়েছে, আমি এর পরের থেকে ভালো কাজ করব।
আচ্ছা আচ্ছা, আপনার আপনার কথা বুঝলাম এবং মানলাম।
এখন এটা আপনারা বিশ্বাস করতে বলছেন সাধারণ মানুষকে?
<chuckles>
আর দেখেন এই যে আপনি ওই যে এটার কথা বললেন, আপনি ওই যে বেক্সিমকোর এই যে সালমান এফ রহমান, সালমান এফ রহমান 135 মিলিয়ন ইউএসডি পাচার করছে 18টা কোম্পানির মাধ্যমে।
সালমান এফ রহমান, হ্যাঁ।
চিন্তা করে দেখেন, দেশ তো শেষ করে দিয়েছে। 135 মিলিয়ন বা আমি একসাথে কখনো চোখে দেখিনি। কোম্পানিতে কাজ করতেও মানে এই পরিমাণে টাকা একটা ইসে এরকম দেখা যায় না, মানে এত পরিমাণে চুরি করছে এরা। তো এদের এই টাকা মানে একটা পাওয়ার আওয়ামী লীগের কিন্তু আবার মানে আপনার একটা দস্যু, মানে একটা খারাপ বাহিনী আছে, এই বাহিনীকে আপনার মাথায় রাখতে হবে। তো এই সব মিলায়ে এখন ওদের প্ল্যান বি, মানে এই মনে করেন আওয়ামী লীগ রূপী আওয়ামী লীগ দল আসবে। দেখেন আপনি আওয়ামী লীগকে একা গালাচ্ছেন কেন ভাই? এটা তো আপনাদের প্রতি, আওয়ামী লীগের প্রতি আপনাদের জুলুম করছেন। আওয়ামী লীগকে একা গালাচ্ছেন কেন? আওয়ামী লীগকে একা একা তৈরি হয়েছিল? আওয়ামী লীগকে তৈরি হতে সহযোগিতা করছে কে? জাতীয় পার্টি। সেই জাতীয় পার্টি নিয়ে আপনারা তো কেউ কথা বলছেন না। জাতীয় পার্টি এখন যে প্রধান উপদেষ্টার সাথে হ্যান্ডশেক করে, আপনাকে উপদেশ দেয় এইভাবে এইভাবে দেশ চলবে, কিন্তু বাংলাদেশকে ধ্বংসের মূল যে শক্তিটা ছিল, যেটা মূল ই ছিল, সেটা হচ্ছে জাতীয় পার্টি। এই যে এরশাদের দল, এরা না থাকলে যে আপনি 14 সালে দেখেন, 14 সালে যে ইলেকশন হয়েছিল, ওই সময় কি বিজেপি ক্ষমতায় ছিল?
কংগ্রেস ছিল, কিন্তু কি করছে, এই এরশাদকে ইউজ করছে। এবং এরশাদের যে দেখেন না, এই যে এরশাদের ভাই যে আছেন, ইনি এখন এসে বলেন কি জানেন, যে ভারতের সাথে একটা দেশের বিরোধী দলের নেতা ভারতের সাথে কি কি আলোচনা সে উনি এখন এসে বলতে পারবেন না, বলতে গেলে ওনার মান সম্মান নিজে চলে যাবে, ভারত অনুমতি দেওয়া লাগবে। চিন্তা করে দেখেন এদের মেন্টালিটি। এ এখনো রাজনীতি করছে, এখনো দেখেন আপনার এই যে বিএনপি জামাত সবার সাথে খুব ভালো বন্ধুত্ব। ভাই সমস্যা হচ্ছে কি জানেন, সমস্যা হচ্ছে এদের সমস্যা না ভাই, সমস্যা হচ্ছে আমার আর আপনার, আমরা যারা জনগণ আছি না, আমাদের সমস্যা।
না এখন
এই যে বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, এই যে আমি নাম বলছি না ভাই, অনেক দলের আপনি মনোনয়ন চেয়ে দেখেন 1 কোটি টাকা লাগবে ভাই, সত্যি কথা বলে 1 কোটি টাকা লাগবে। 1 কোটি টাকা দেন আপনার মনোনয়ন পাবেন। তো 1 কোটি টাকা আমি মনোনয়নের জন্য ইনভেস্ট করলাম, 1 কোটি টাকা আমি হচ্ছে ইসের জন্য ওই যে নির্বাচন করতে ইনভেস্ট করলাম, 2 কোটি টাকা ভাই খরচ। আমি যে 5 বছরে ইনকাম হবে 1.5 কোটি টাকার উপরে না, তো আমি কি পাগল, আমি ওই কি জন্য ওখানে যাচ্ছি? তো লোকজন যেই জন্য ইনভেস্ট করছে তার ডাবল 3 ডাবল তো সে তুলবেই। দুর্নীতি অটোমেটিক, আপনি ওপেন পথ খোলা রাখছেন ভাই।
না না, আমি বলতেছি যে এখন ভারত তো খুব দ্রুত নির্বাচন চায় যাতে বিএনপি ক্ষমতায় আসলে আওয়ামী লীগ একটা পলিটিক্যাল স্পেস পেতে পারে, কারণ ভারত মনে করে যে বিএনপির আন্ডারে আওয়ামী লীগ ভালো থাকবে। আবার বিএনপিও তাড়াতাড়ি চায় নির্বাচন, তার মানে একটা যোগসূত্র আছে কিনা যে ভারতও চায় তাড়াতাড়ি নির্বাচন, বিএনপিও চায় তাড়াতাড়ি নির্বাচন।
না, আছে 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 ভাই, এখানে এখানে খুব বড় একটা যোগসূত্র আছে। দেখেন আমি যোগসূত্রটা আমি ওইভাবে বলছি না, মানে আমার কথা আবার মাইন্ড করে না, বিএনপি যারা আছেন তারা গালিগালাজ করেন আমাকে, আমি আবার আওয়ামী লীগ হয়ে যাই মাঝে সাঝে। দেখেন বিএনপির সর্বোচ্চ পর্যায়ের একজন নেতা, আমি নাম বললাম না, তার সম্মান করি সেজন্য, সর্বোচ্চ পর্যায়ের একজন নেতা, আপনারা মানে বুঝবেন কি বলছি, উনি শেখ মুজিবের মূর্তি কেন ভাঙা হচ্ছে এই জন্য মিডিয়া এসে কান্নাকাটি করছেন, তারপরে আবার এসে পরের দিন এসে কান্নাকাটি করছেন যে মুক্তিযুদ্ধে মানে যার ভূমিকা সব থেকে বড় ছিল তার মেয়ের এই অবস্থা, সেজন্য তিনি কান্নাকাটি করছেন। এবং আওয়ামী লীগ মানে নিষিদ্ধ হোক এটা উনি চান না, উনি এখন সততা দেখাতে আসছেন। তো এই তো আপনি বুঝতে পারছেন, আপনার এতটুকু ইঙ্গিতে বাকিটুকু বুঝে নেওয়ার কথা ভাই। Thank you.
না, ওই যে ফাইনালি ওই যে ছাত্রনেতা এই যে 6 জনের উপর যে নিষেধাজ্ঞা আর কথা প্রকাশ হলো, যে ওই যে বিপিনুর আক্তার হোসেন, তারপরে তাবাসসুম নামে একটা মেয়ে, আরো যে হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম এবং ডক্টর ইউনূসের যে ব্যক্তিগত সহকারী মাহফুজ মনে সম্ভবত নাম, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন? আসলে এটা সত্যতা কতটুকু?
ভাই এটা 100% সত্য। এটা যদি আপনার লিখিত হওয়ার দরকার নাই, এটার নর্মাল সেন্স দিয়ে ই করলেও আপনি বুঝতে পারবেন এটা সত্য। এটা হচ্ছে কি জন্য সত্য আমি আপনারে বলি। আপনি দেখেন শেখ হাসিনা সরকার কিন্তু, শেখ হাসিনা মানে শেখ হাসিনা যে ইটা ছিল ওই জিনিসটা আর কি, মানে উনি যে জিনিসটা, আমি জিনিসটা বলছি মানে সজ্ঞানে বলছি, এই জিনিসটা হচ্ছে একটা ক্যান্সারের মতো। এই ক্যান্সারটা ভারতে নিয়ে গেছে, ভারতে নিয়ে যাওয়ার সাথে সাথে ভারতে কিন্তু বিভিন্ন প্রকার আন্দোলন শুরু হয়েছে। মানে যেই ক্যান্সারটা আপনি যদি জার্মানিরে বলেন না যে তুই নে, তো জার্মানি জীবনে রাজি হবে না, কারণ এটা ক্যান্সার, এটা আমার এখানে আসলে এখানেও ঝামেলা শুরু করবে, এখানেও বিভিন্ন প্রকার ঝামেলা, এটা ক্যান্সার ভাই। এই ক্যান্সার আপনি নিয়ে গেছেন, কিন্তু এই ক্যান্সারকে যে ডাক্তারি করছে না, এই এরা তো আমাদের যারা ছাত্র আছে এদের একটা বুকের পাটা আছে ভাই, এদেরকে এমনিই ভারতে ঢুকতে দেবে না। তো ভারতে না গেলাম সমস্যা নাই তো, ভারত আর বাংলাদেশের মধ্যে তো কোনো সমস্যা নাই ভাই। এদিকে চীন এসে দেখেননি, চীন এসে এখানে পণ্ডিতগিরি করছে, চীন এসে সবার সাথে ই করছে ভাই। এখন ভারতের উচিত ছিল, আপনি দেখেন, আপনি বলবেন যে মানে বাংলাদেশ ছোট দেশ, ওদের প্রতিবেশী, ওরাও যেরকম আমাদের প্রতিবেশী চেঞ্জ করতে পারবে না, আমরাও ওদেরকে চেঞ্জ করতে পারবো না, সত্য। কিন্তু দেখেন পাকিস্তান হচ্ছে ভারতের এক সাইডে, পাকিস্তান গেলে কিন্তু কিছু হয় না, আর বাংলাদেশ কিন্তু পেটের মধ্যে। আর পেটের মধ্যে যখন মানে চুলকানি শুরু হবে না, আমি ইঙ্গিত বলে দিলাম, চুলকানি শুরু হলে, পেটের মধ্যে চুলকানি শুরু হলে সারা বডি কিন্তু মাথা ব্যথা শুরু হয়ে যাবে, বডির কোনো হাত পা কোনো জায়গায় কোনো কিছু রাখতে পারবেন না, সব জায়গায় চুলকাবে ভাই। আপনি এই যে মানে আপনি সেভেন সিস্টার থেকে শুরু করে যেগুলা যেগুলো আছে সব জায়গায় চুলকানি বাঁধবে, কারণ এটা কিন্তু পেট, পেটের নাভির এখানে যদি একটু নড়াচড়া করে না সব জায়গায় নড়বে ভাই। আর এই নাভিটা কিন্তু মূল শক্তি, আপনি জানেন এটা। নাভির এখানে কিন্তু অনেক কিছুর সাথে কানেক্টেড থাকে, এখানে কানেকশন আছে, সবার স্বার্থ আছে ভাই। এখানে আপনি বলতে পারেন আমেরিকার স্বার্থ, চায়নার স্বার্থ, ভারতের স্বার্থ আছে, এই যে আমাদের ইউরোপিয়ান ইউনিয়নেরও নিজের স্বার্থ আছে, সবার স্বার্থ আছে।
জি জি জি।
তো এই পেট নিয়ে বেশি নাড়াচাড়া করা ভারতের উচিত ছিল ওদের নীতির পরিবর্তন করা, কিন্তু ওরা সেই দিকে হাঁটেনি। যেটা সহজ উপায় ছিল ওরা সেই দিকে হাঁটেনি। ওদের কি এখন কি দেখেন শেখ হাসিনাকে যারা ব্যাগ দিতে যাচ্ছে না, কি জন্য দেবে না? কারণ শেখ হাসিনা জ্বলন্ত একজন সাক্ষী। শেখ হাসিনাকে আপনি চ্যালেঞ্জ করেন ভারতের যুদ্ধ করবে, কিন্তু শেখ হাসিনাকে ব্যাগ দেবে না। কারণ কি, ও র দিয়ে যতগুলা কাজ করা হয়েছে এই 28 তারিখ পর্যন্ত, তো যতগুলা কাজ করা হয়েছে সবগুলাও সাক্ষী। ও তো এখন নিয়ে আসে আপনি ই করলেও তো আবার মুখ ফুসকে সব বলে দেবে।
না, আমি তো শুনতেছি ট্রেনিং মেনিং দিতেছে, আবার ব্যক্তিগত সহকারী নিয়োগ দিছে, আবার যোগ ব্যায়াম ট্যায়াম করাচ্ছে যাতে ফ্রাস্ট্রেশনে না পড়ে, তাকে আবার কাম ব্যাক করাবে।
এইগুলা ভাই একটা হুমকি ধামকি, ওই মানে 80 বছর 85 বছর বয়সে এইগুলা সব হুমকি ধামকি এগুলা।
তবে তবে আমার মনে হয় সরকারের